চট্টগ্রাম পটিয়া একটি রাজকীয় বিল্ডিং বিক্রি হবে, একদম সস্তায়, একদম নতুন বিল্ডিং। সামনে 20 ফুট রাস্তা আছে, সুইমিং পুল, খুবই লাক্সারিয়াস বাড়ি। ভিডিও কমপ্লিট দেখবেন, এরপরে ফোন দিবেন। একদম আপনি সস্তায় এই বাড়িটি কিনতে পারবেন। 8 গন্ডার উপরে জমিটি, 8 গন্ডার উপরে বিল্ডিং, সামনে বাগান, গার্ডেন, পার্কিং, একদম কারুকার্যওয়ালা একটি বাড়ি বিক্রি হবে চট্টগ্রাম পটিয়াতে। বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাকে আমাদের পটিয়া আমজুরহাট অফিসে আসতে হবে। আমাদের পটিয়া অফিস হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে। চলে আসবেন আমাদের অফিসে। জমির পরিমাণ 8 গন্ডা, 8 গন্ডা 16 শতক। চারপাশে কারুকার্য করা, বাউন্ডারি ওয়াল করা এই বাড়িটি। এক সময় দাম ছিল এই বাড়িটি 12 কোটি টাকা, কিন্তু এখন আমরা সস্তায় বিক্রি করব, একদম সস্তায়, একদম সস্তায়, একদম সস্তায়। যারা বাড়িটি কিনতে চান যোগাযোগ করবেন আমাদের অফিসে। এবং এই বাড়িটি দেখেন খুবই সুন্দর, 8 ঘন্টা এবং 16 শতক জমি, চারপাশে বাউন্ডারি ওয়াল করা আছে, সুইমিং পুল, বর্তমানে তিনতলা রেডি, তিনতলা রেডি, নিচের তলায় 2 ইউনিট, দুইতলা পুরোটা মালিক পক্ষ থাকার জন্য 1 ইউনিট, 5টি বেডরুমের বিশাল বিশাল বেডরুম এবং তিনতলায় হলো 2 ইউনিট ভাড়া দেওয়ার জন্য এবং উপরে বর্তমানে একটি সুইমিং করা আছে ছাদের মধ্যে। আপনারা চাইলে নিজে থাকার জন্য নিতে পারবেন। এবং ফাইলিং করা এই বিল্ডিংটি যারা কিনতে চান, ফাইলিং করা এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। এটা 60 ফিট ফাইলিং করা আছে এবং আপনি 8তলা বিল্ডিং করতে পারবেন। 60 ফিট ফাইলিং করা আছে, 8তলা বিল্ডিং করতে পারবেন। বিল্ডিংটি 6 ঘন্টার উপরে বিল্ডিংটি করা হয়েছে, 6 ঘন্টার উপরে। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন আমাদের সকল নাম্বারে। যারা কিনতে চান অফিসে আসবেন, অফিস থেকে দেখা হবে, দাম আমরা আপনাদেরকে জানিয়ে দিব ফোনের মধ্যে। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। পটিয়ার মধ্যে আরও রয়েছে একটি 1.5 ঘন্টার, 1 ঘন্টার উপরে দুইতলা বিল্ডিং, আরও রয়েছে একটি 2 ঘন্টার উপরে দুইতলা বিল্ডিং, আরও রয়েছে একটি 3.5 ঘন্টার উপরে একতলা বিল্ডিং। অসংখ্য বিল্ডিং পটিয়াতে, বিল্ডিং, জমি, খালি প্লট, মেল ফ্যাক্টরি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন আমাদের পটিয়া আমজুরহাট অফিসে। আমজুরহাট এমআর টাওয়ারের নিচতলায় RSC প্রপার্টির অফিস হয়ে গেছে ইনশাল্লাহ। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, জমির ব্যবসা করতে চান, আপনারা যোগাযোগ করেন। আরও রয়েছে 1 ঘন্টা 2 ঘন্টার উপরে সেমি পাকা ঘর, 2 ঘন্টা জমি, 4 ঘন্টা জমি, 5 ঘন্টা জমি, 6 ঘন্টা জমি, এভাবে করে অসংখ্য অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের হাতে।
এবং জমি রয়েছে। এবং যে সকল মিডিয়া বাইরে আছেন বা জমির ব্যবসা করতে চান, চট্টগ্রাম সিটি এবং পৌরসভার মধ্যে চলে আসেন, আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আপনারা জমি বিক্রি করতে চান, মিল ফ্যাক্টরি বিক্রি করতে চান, বিল্ডিং বিক্রি করতে চান এবং আপনার পার্টনার হয়ে আমাদের সাথে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। আমাদের যে অফিসে নিতে চান ওই অফিসের সকল অফিসের নাম্বার কিন্তু দেওয়া আছে। চট্টগ্রাম সিটি এবং পৌরসভা মিলিয়ে লোকেশন সিলেক্ট করা আছে, লোকেশন অনুযায়ী আপনি যোগাযোগ করেন, আপনি কোন নাম্বারে নিতে চান। এই বিল্ডিংটা খুবই সুন্দর, খুবই আধুনিক মানের, সামনে বাগান, গার্ডেন করা, খুবই কারুকার্য করা। এই বিল্ডিংটি যারা নিতে চান এখনই যোগাযোগ করবেন আমাদের পটিয়ার নাম্বারে, পটিয়া অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আমাদের পটিয়া অফিসের দায়িত্বরত ম্যানেজমেন্ট আপনাকে এ ব্যাপারে সহযোগিতা করবে। প্রথমে আপনাদের আমাদের অফিসে আসবেন, 1000 টাকা সার্ভিস চার্জ নিবে, এরপরে আপনাদেরকে এক সপ্তাহ সার্ভিস দিবে জমি দেখানোর জন্য। 1000 টাকা ভিজিট কার্ড নিবে, এরপরে আপনাদেরকে সার্ভিস দিবে জমি দেখানোর জন্য। বন্দরনগরী চট্টগ্রামে যারা ব্যবসা করতে চান বা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চান, আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না, তাই বিক্রেতা ভাইরা আপনারা যোগাযোগ করেন।